আচ্ছা, একটা দল নির্বাচন কমিশনকে বলেছে যে গণভোটের জন্য নভেম্বরে মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে। আপনারা নিশ্চয়ই ভাবছেন বিএনপি, বিএনপি বলে নাই, জামায়াত ইসলামী বলেছে। নির্বাচন কমিশনকে তারা অ্যাজ if এমন করে কথা বলতেছে যে তারা যে নির্দেশনা দিবে সেটাই শুনতে হবে, সেটাই বাস্তবায়িত হবে। তাহলে আর দেশে ভোট হওয়ার দরকার কি? ক্ষমতায় যেহেতু আপনারাই আছেন, ক্ষমতা আপনারা চালান। ক্ষমতা দখল তো আনঅফিসিয়ালি নিয়ে নিয়েছেন, অফিসিয়ালি নিয়ে নেন, সমস্যা নাই। বাংলাদেশের মানুষ সহসা পথে নামে না। সতেরো বছর শেখ হাসিনার শাসন দেখেছে, তারপর তারা পথে নেমেছে। তাও এই পথে নামার পেছনের গল্পগুলো অনেক ভিন্ন, অনেক ধরনের গল্প শোনা যাচ্ছে, অনেক কিছু শোনা যাচ্ছে। অলরেডি জনগণ প্রতারিত বোধ করতে শুরু করেছে এবং যাদের ডাকে রাজপথে নেমে এসেছিল তারা, তাদের আচরণে, তাদের দুর্নীতিতে, তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো দেখে জনগণ এখন সন্দিহান তারা যে কাজটা করেছিল সেটা সঠিক না ভুল হয়েছিল। তো এই সব কিছু যদি হয় অবস্থা, তো বাংলাদেশ জামাতে ইসলাম যদি মনে করে যে আওয়ামী লীগের মতোই রাতের ভোট করবে, অথবা তাদের যখন সময় আসবে, যখন তারা নির্বাচন করলে ক্ষমতায় যেতে পারবে তখনই আসলে নির্বাচন হবে, তাহলে আসলে এই ভোট ভোট করার কোনো প্রয়োজন নেই। তবে আমি একটা বলে দিই কথা, বাংলাদেশের জন্য মানে নির্বাচনের বাইরে কোনো অপশন নাই, there is no option. আপনি যদি যত ডিলে করবেন নির্বাচন, বাংলাদেশের সিচুয়েশন তত খারাপ হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আফগান পাকিস্তান সীমান্তে সংঘর্ষ হয়েছে। পাকিস্তান দাবি করেছে প্রায় দুশো জনকে আফগান তালেবানকে তারা হত্যা করেছে। এদিকে তালেবানরা দাবি করেছে আটান্ন পাকিস্তানি সেনাকে তারা হত্যা করেছে। তো এই যদি হয় পাশাপাশি রাষ্ট্রের রাষ্ট্রের পরিস্থিতি, তাহলে আমাদেরকেও কিন্তু ভাবতে হবে যে আফগান সীমান্ত হচ্ছে, আফগান পাকিস্তান সীমান্ত হচ্ছে দু হাজার ছয়শো বর্গ কিলোমিটার, এদিকে আমাদের কিন্তু ভারতের সাথে পাঁচ হাজার ছয়শো বর্গ কিলোমিটার। এবং আপনারা জানেন কিনা আমি জানি না, জাতিসংঘ সনদ অনুযায়ী পার্শ্ববর্তী দেশ যদি হুমকি মনে হয়, যেটার বলে আসলে রাশিয়া ইউক্রেনের উপর হামলা চালিয়েছে, একই ধরনের ঘটনা যদি ঘটে, আমাদের সার্বভৌমত্ব আসলে এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি হুমকির মুখে আছে। এবং আমি আপনারা যদি বলেন, আমি বলবো যে ভারত আসলে খুবই ক্লোজলি অবজার্ভ করছে। ভারতের যদি মনে হয় যে এই বাংলাদেশ তাদের জন্য হুমকি হয়ে উঠছে, সেক্ষেত্রে হয়তো যে ভারত পাকিস্তান যে ধরনের সম্পর্ক, ভারত চীন যে ধরনের সম্পর্ক, সেই ধরনের সম্পর্কের দিকেও বাংলাদেশ ভারত সম্পর্ক যেতে পারে। এবং আমি বিশ্বাস করি যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে আসলে কখনোই সম্পর্ক শীতল হোক উষ্ণ হোক সেটা না, যার মানে নিজের দেশের স্বার্থ ঠিক রেখে সম্পর্ক হতে হতে হবে, কিন্তু অবশ্যই খুব খারাপ রাইভাল রিলেশন হওয়া উচিত না। এই কারণে আমাদেরকে আসলে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। এবং আপনারা খেয়াল করে দেখবেন কোনো কোনো মহল ভীষণভাবে দেশকে আনরেস্ট করতে চাচ্ছে। আপনার দেশে যাতে একটা অস্থিরতা তৈরি হয়, দেশের মধ্যে যাতে একটা গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হয়, তারা এটা চাচ্ছে। এবং একই সাথে তারা কোনোভাবেই চাচ্ছে না নির্বাচন হোক, এবং একটা নিশ্চয়তা তারা চাইছে যে নির্বাচন হলে যেন তারাই ক্ষমতায় আসতে পারে। তা এই চাওয়ার পেছনের কারণটা, গল্পটা হয়তো জানলে সমস্যার সমাধান করাটা সহজ হবে। কোনো কিছুকে তারা ভয় পাচ্ছে কিনা, কিংবা ব্যাক অফ the mind যে বাংলাদেশ নিয়ে তাদের মনে অন্য কোনো গেম আছে কিনা, এটা জানা খুব জরুরি। এবং তার থেকেও বড় জরুরি বিষয় হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট বিগত সতেরো বছর সত্যিকার অর্থে ভোট প্রয়োগ করতে পারেনি, তাদের মতামত প্রদান করতে পারেনি। এই দফা বাংলাদেশের জনগণের বোধহয় অধিকার আছে যে তারা সত্যিকার অর্থে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করবে। এবং এইবার বঞ্চিত করা হলে বাংলাদেশ আসলে যে ডার্ক টানেলের মধ্যে আছে সেখান থেকে বের হয়ে আসার সম্ভাবনা অনেকটা কমে যাবে বলে আমি মনে করি।